কেমন আছো সবাই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে সকালবেলা স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে যাব অনেক জায়গায় ঘুরতে যাব আর সাথে তোমাদের সাথেও অনেক অনেক ভিডিও শেয়ার করব। তোমাদেরকে বলেছিলাম তোমাদের জন্য অনেক নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকে গোপাল সোনাদেরকে জামা সব চেঞ্জ করিয়ে দিয়েছি, আর হালকা হালকা একটু ঠান্ডাও পড়ে গেছে, তার জন্য কিন্তু আজকে ময়ূখ, মাহিক, তারপরে মেহুল সবাইকে আজকে শীতের জামা পরিয়ে দিয়েছি। আর আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রামের রাসের মেলাতে, যেটা আমাদের এখানে কিন্তু ভীষণ বড় করে হয় মেলাটা, প্রত্যেক বছরের মতনই মধ্যমগ্রাম স্টেশনে কিন্তু হয় মেলাটা। আর এত সুন্দর হয়, এত সুন্দরভাবে সমস্ত কিছু সাজানো হয়, অনেক দূর দূর থেকেও কিন্তু মানুষ এখানে দর্শন করতে আসে। আর এই দেখো প্রচুর রাধাকৃষ্ণ এখানে রয়েছে। আজকে আমি একটু সকালবেলায় চলে এসেছিলাম দর্শন করতে, কারণ আজকে আমার অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে। আর তোমাদেরকে বলেছিলাম তোমাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও আসবে, তো সেই জন্যই আজকে অনেক জায়গায় কিন্তু সারা দিন ধরে আমি গিয়েছি। আর এই দেখো গোপাল সোনার সাথে ছবিও করেছি, ভিডিও করেছি, কি ভারী মিষ্টি দেখতে দেখো। আর অনেক ভক্তরা কিন্তু এসে ছবি তুলছিল গোপাল সোনার সাথে। আর কি মায়াবী দেখো মুখটা, মনে হচ্ছে একদম তাকিয়ে রয়েছে, এত সুইট লাগছে দেখতে গোপাল সোনাকে। তাই আমার ছোট্ট সোনাকে কিন্তু নিয়ে গেছিলাম সুন্দর করে সাজিয়ে, আর গোপাল সোনার সামনেই বসিয়ে দিয়েছি। আর এই দেখো কি ভারী সুন্দর, দেখো গোপাল সোনার মুখটা পুরো মায়াবী, আদো আদো মুখটা, এত সুন্দর লাগছে। আর রাসের মেলাতে কিন্তু প্রচুর দোকান বসেছে, দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকার, পঞ্চাশ টাকার হরেক মাল কিন্তু অনেক বিক্রি হচ্ছে। আর কিছু কিছু দোকান খোলা ছিল, যেহেতু আমি দুপুরবেলা টাইমে গিয়েছিলাম আর আমার কিছু সেরকম কিছু কেনার ছিল না, তাই জন্য আমি সেরকম কিছু কিনিনি। আর গোপালেরও কিন্তু একটা সুন্দর জামার দোকান বসেছে, সেখানে কিন্তু গোপাল সোনার অনেক জামাও পাওয়া যাচ্ছে। তো এখন আমি চলে যাব আমার নেক্সট ডেস্টিনেশনে, সেই ভিডিও তোমাদের সাথে খুব শিগগিরই আসবে। আর তোমরা মেলাতে ঢোকার পথেই কিন্তু একটা গোপাল সোনার জামার দোকান দেখতে পারবে। আর জামাও আছে, আবার গোপাল সোনার জিনিসও আছে। আমার তুলনামূলক এখানে দাম অতিরিক্তই বেশি লেগেছে, আর জেনারেলি মেলাতে একটু দাম আর কি বেশিও নেয়, তো তাই জন্য আমি কিছুই এখান থেকে নিইনি। জামার ছোটো ছোটো জামারও ভীষণ দাম চাইছিল, একশো টাকা দেড়শো টাকা এরকম করে দাম চাইছিলো, কিন্তু অনেক জিনিস আছে এখানে, তোমরা চাইলে একবার যেতেই পারো। আর নানান রকমের দোকান তো এখানে বসেইছে। তো আমার আজকে বেশ ভালো লেগেছে মেলাতে ঘুরে, তোমরাও এসে অবশ্যই ঘুরে যেও, আর খুব ভালো লাগবে তোমাদেরও। আর সবাই খুব ভালো থেকো, আবার নিয়ে আসছি নতুন তোমাদের সাথে ভিডিও, সবাই সাথে থেকো। Thank you সবাইকে, হরে কৃষ্ণ।